নাস্তা খাওয়া শেষ, এখন এই তো কাজে লেগে পড়ব। নিপা বেড়াইতে গেছে, এটা হচ্ছে নিপার রুম। তো নিপার রুম আমি খুব কমই ভিডিওতে আনি, কারণ ওর রুমটা একটু অগোছালোই থাকে। ওই যে মেশিনে কাজ করে, বিভিন্ন হাতের কাজ করে, এই জন্য একটু এলোমেলোই বেশিরভাগ থাকে, এটা সেটা ওখানে সেখানে। তো আর গুছিয়ে রাখাও সম্ভব না, যেহেতু ও সবসময় এগুলো করে আর কি। তো সেই জন্য আমিও তেমন একটা গুছাই না, সব কিছু ওর হাতের কাছে থাকা চাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আমার প্রিয় ভাই বোনেরা ও দিদিমণিরা কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যে যেখানে আছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ। তো এই তো আপনাদের মাঝে আবার ফিরে এসেছি নতুন দিনের নতুন একটা ভিডিও নিয়ে। আশা রাখতেছি আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে ইনশাআল্লাহ। তো আমার সাথে থাকুন আর দেখতে থাকুন। এই তো একটু বারান্দার গাছপালাগুলো দেখতে এসেছি আর আপনাদের সাথেও একটু শেয়ার করছি। ঈদ তো চলে গেল, এখন সেই আগের মতো স্বাভাবিক জীবনে সবাই ফিরে এসেছি আগের রুটিনে। সকাল থেকেই শুরু কাজকর্ম। চলে আসলাম কিচেনে। এই তো আজকে কিন্তু কাজের তেমন কোনো চাপ নেই, তাই ভাবলাম যে চুলাটা একটু ক্লিন করে নেব। চুলাটার রফা দফা শেষ। ঈদের এই কয়েকদিনের রান্না বান্না, ঈদের রফা চুলার রফা দফা শেষ। যদিও সবসময় ক্লিন করি, তারপরে দেখা যায় কি একটু ভালোভাবে ক্লিন করব আজকে, যেহেতু কোনো রান্না বান্নার চাপ নেই। রান্না বান্নার চাপ বলতে রান্না বান্না একেবারেই নেই। গতকালকেরই কিন্তু অনেক খাবার রয়ে গেছে, আর মানুষ মাত্র আমরা দুজন, মা আর মেয়ে, তো দুজনের জন্য আর বিশেষ কিছু রান্না করব না। গতকালকের খাবার দিয়ে আমাদের দুপুরটা চলে যাবে। তো সেই জন্য আজকে ভাবলাম বাকি যে টুকটাক কাজগুলো সেগুলো আজকে করে নেব। চুলাটা ভালো করে ক্লিন করে নিয়েছি, আর এই তো চুলার প্লেটগুলো এখন সুন্দর করে মেজে ঘষে নেব।
একদম চকচকে হয়ে গেছে। এবার শুকনো কাপড় দিয়ে মুছে তারপরে বসিয়ে দেব। আজ কয়েকদিন ধরে এত রৌদ্র আর এত গরম যা বলার মতো নয়। তো ঈদের আগের দিন থেকেই কিন্তু এই বরিশাল জেলায় অনেক রৌদ্র, অনেক গরম। তো এই পর্যন্ত এখনও কিন্তু বৃষ্টি হয় নাই। তো ঈদ গেছে আজ কয়েকদিন হলো, গত শনিবারে ঈদ হয়েছে, আর আজকে হচ্ছে মঙ্গলবার। তো শনি, রবি, সোম, মঙ্গল অলরেডি 4 দিন হয়ে গেছে, কিন্তু এখনও বৃষ্টির দেখা মেলে নাই। তার আগে তো একটানা অনেক দিন বৃষ্টি ছিল, তো প্রচুর গরমও লাগছে। আর এই যে দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি এই তো চুলার প্লেটগুলো বসিয়ে দিলাম, আর চুলাটা সুন্দর করে ক্লিন করে নিয়েছি। কাজ শেষ আজকের মতো চুলার। আমি কিন্তু এইমাত্রই বলেছিলাম যে আজকের মতো আমার চুলার কাজ শেষ, কিন্তু কি দেখুন, আর এক্ষুনি কিন্তু আমার চুলাটা অন করতে হয়েছে। কাজ করতে গিয়ে, কাজ গুছাতে গিয়ে আরেকটা কাজ আমার বেড়ে গেল। আমি অফ ক্যামেরা মশলার জারগুলো গুছাতে গিয়েছিলাম, তো সেখানে গিয়ে দেখলাম যে আমার বিট লবণ শেষ হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে, আমি জানিও না, বলতেও পারি না, আমি তো খাই না, মেয়েরা খায়। তো এখন ভাবলাম আজকে যাতে কোনো কাজ নেই, তাহলে একটু বিট লবণটা বানিয়ে রাখি। তো কেনা বিট লবণের চাইতে ঘরে তৈরি করে নিলে সেটা আমার কাছে বেশি ভালো মনে হয়, স্বাস্থ্যসম্মত মনে হয়। তো সেই জন্যই আমি এখন ঘরে তৈরি করে নেব। তা আমি আমার পরিমাণ মতো করব, তাই আমি অল্প করেই করি, কারণ অনেক দিন হয়ে গেলে দেখা যায় আবার ভালো লাগে না, বা আমার কাছেও ভালো লাগে না। তো আমি আর পরিমাণ মতো আমি একটু লবণ দিয়ে দিলাম, দেখতেই পেয়েছেন। এখন এটাকে কিছুক্ষণ এভাবে নাড়তে থাকবো, নাড়তে নাড়তে এক পর্যায়ে লবণগুলো ঝরঝরা হয়ে যাবে। তখন আমি এখানে যা যা মিক্স করার প্রয়োজন সবগুলোই মিক্স করে দেব, তা তো আপনারা দেখতেই পাবেন।
এই যে দেখতেই পাচ্ছেন, আর নাড়ার শব্দ শুনে অবশ্যই বুঝতে পারছেন লবণটা কিন্তু একেবারে ঝরঝরা হয়ে গেছে। আর আমার চুলার আঁচটা কিন্তু একেবারে লো আঁচে আছে, তা না হলে লবণ পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। লবণ পুড়ে গেলে কিন্তু তিতো হয়ে যায়। তো সেজন্য আমি লো আঁচে রেখে এই তো লবণটা একেবারে ঝরঝরা করে নিয়েছি। আর অনবরত নাড়তেই থাকতে হবে। এই যে দেখুন, লবণের কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এর সাথে দিয়ে দিচ্ছি আমার লবণের পরিমাণ অনুযায়ী আমি এই তো হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, এটা হচ্ছে গোলমরিচের গুঁড়ো, আর এটা লালটা হচ্ছে শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এখন ভালো করে নাড়াচাড়া করে নেব 2-3 মিনিটের মতো। এই তো গোলমরিচের সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। দেখুন কতটা সুন্দর কালার এসেছে। তো হয়তো দোকানেরগুলোর মতো কালার আনতে পারিনি, তারপরও আমি বলবো এটা একেবারে অর্গানিক, আবার একেবারে কালারটা কমও হয়নি, অবশ্যই দেখতে পাবেন। এখানে হয়তো রোদ্রের আলোতে বোঝা যাচ্ছে না ক্যামেরাতে। তো আমি এখন চুলাটা অফ করে দিয়ে এটাকে পুরোপুরি ঠান্ডা করে তারপরে একটা স্ট্রেনারের সাহায্যে চেলে নেব। চুলাটা অফ করে দিচ্ছি, এখন ঠান্ডা করে নেব। লবণটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে এই তো আমি একটা স্ট্রেনারে নিয়ে নিলাম, আর নিচে একটা স্টিলের প্লেট রেখে দিলাম ওটার মধ্যে পড়ার জন্য। এই তো আমি এখন চেলে নিচ্ছি। এই তো দেখুন কতটা সুন্দর হয়েছে, একবারে পারফেক্ট। আমি একটা বাটিতে এখন তুলে নেব, যে একটা কাঁচের জারে নেব। যেহেতু আমার মশলার জারটা ক্লিন করা হয়েছে, ওটা ভালো করে শুকিয়ে তারপরে ওটার মধ্যে রাখবো। আপাতত এই কাঁচের জারটা রেখে দেব। এই তো কাঁচের বাটিতে ঢেলে নিয়েছি। মাশাআল্লাহ, দেখুন কতটা সুন্দর কালার এসেছে। এখন থেকে আর দোকান থেকে কিনে খেতে হবে না, এভাবে ঘরে বসিয়ে বানিয়ে নেবেন বিট লবণ মাত্র দুটি উপকরণ দিয়ে। আর এই উপকরণ দুটি আমাদের সব ঘরে ঘরেই থাকে, একেবারে ভেজালমুক্ত বিট লবণ, অর্গানিক। দেখতেই তো পেয়েছেন, এখানে কোনো রকমের কোনো ফরমালিন বা কোনো ভেজাল যুক্ত কোনো কিছুই নেই, একেবারে অরিজিনাল। তো এইভাবে চাইলে আপনারাও বানিয়ে নিতে পারেন। আর আমার ভিডিওটি আজ এ পর্যন্ত এখানেই রাখবো। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর মাধ্যমে। সবাই সবাইকে সাপোর্ট করবেন, সবাই সবার পাশে থাকবেন। আমি কিন্তু ভিডিওর একেবারে শেষ পর্যায়ে, ভিডিও দেখার শুরুতেই সবাইকে অনুরোধ করছি একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নেবেন। তো আজ এখানেই বিদায় নিলাম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতু।